নেতার বউ আগে ছিল 34,000 টাকার মালিক, আর এখন 5 বছর পরে নেতার বউ বিশিষ্ট কৃষিবিদ এবং ইহার বিপুল পরিমাণে অর্থ। এ কথা কন, এটা কিন্তু বাংলাদেশের গল্প না, এটা ভারতে। এদেশের নেতারা তো সব আল্লাহর ওলি, তাহাজ্জুদ পড়ে কপালে দাগ লাগায়, 70 রাকাত তাহাজ্জুদ পড়ে, সেই নেতা আবার বিড়িও টানে। এ কথা আছে না নাই? খেলা হবে, মরণের পরে ফেরেশতারা তোদেরকে নিয়ে খেলবে। কথা কন, কথা কন, কথা কন, আছেন না নাই? ভালো করবা জান্নাতের মজা নিবা, খারাপ করবা জাহান্নামের শাস্তি ভোগ করবা, এটাই সত্য কথা। কথা বলেন ঠিক কিনা? এখন কে কোনটা করতেছো ওই হিসাব পরপারে হবে। কথা কন ঠিক কিনা? সেদিন দেখা যাবে তোদের কোন দাদায় বাঁচায়। কথা কন। সামনের দিকে অনেক কথা শুনে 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 কি করা লাগবে জানেন? যাকাত আদায় করা লাগবে। এদেশে একটা জরিপ করা হয়েছে, গবেষণা চালায় দেখা হয়েছে, 10 বছর যদি ধনীদের কাছ থেকে যাকাত আদায় করা হয় আর সঠিক ব্যক্তিদের কাছে যাকাতের অর্থ যদি পৌঁছে দেওয়া হয়, 10 বছর পরে বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। ভাই আপনারা কষ্ট পাচ্ছেন? নিজের জেলায় যদি বুক খুলে ওয়াজ না করি তো কোন জায়গায় করব? আপনি একটু সাহস দেন, এটাই যদি জীবনের শেষ মাহফিল হয় আপত্তি নাই। মরতে রাজি, হক কথা বলা ছাড়তে রাজি নাই। কথা বলে ঠিক কিনা? এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্কবাজ বাংলার ঘরে ঘরে। তবুও সত্য বলতে চাই, দুনিয়ার জালেমদের করি না ভয়, আমি ইসলামের দুশমনদের করি না ভয়। হক কথা বলছি বলবো, এ কণ্ঠে আওয়াজ থাকবে যতদিন হক কথা বলবো ততদিন বাতিলের ভয়ে কণ্ঠকে নিম্নগামী করার কোনো সুযোগ নাই। কথা বলে ঠিক কিনা? 2 মিনিট একটা কথা আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের নাম শুনেছেন আপনারা? শোনেননি? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কারুনকে যা বলে, কারুন তোরে যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। আল্লাহর পয়গাম্বর ডেকে বলে যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহ আকবার। নবী মুসার রাগ কম না বেশি? এবার যখন ডেকে বলে যাকাত আদায় করা হবে, রাগান্বিত হইয়া কারুন তাকায়া দেখে নবী মুসা আলাইহিস সালামের মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে গেছে। তখন ডেকে বলে, বাবা, যেই নবী এক থাপ্পড় দিয়ে মানুষ মারে, বাপরে বাপ, এই নবী রেগে গেছে, কিছু বলা যাবে না। কারণ তখন ডেকে বলে, ও নবী মুসা, যাকাত দিতে হবে কত? পয়গাম্বার ডেকে বলে শতকরা 2.5% যাকাত দিতে হবে। কারণ তখন ডেকে বলে, আমার একটু সময় দেন, হিসাব নিকাশ করে আপনাকে জানানো হবে। পয়গাম্বার চলে গেলেন। এইবার কারণ হিসাব নিকাশ শুরু করে দিল বাজান। এই কারণ আল্লাহ পাক এত বিপুল পরিমাণে অর্থ দিয়েছিলেন।
70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। এত সম্পদ আল্লাহ কারুনকে দিয়েছিল। কারণ এইবার কয়েকদিন হিসাব নিকাশ করে দেখে হাজার হাজার কর্মচারী দিয়া দিনের পর দিন যদি যাকাত দেওয়া হয়, এরপরে যাকাত দিয়ে টাকা শেষ করা যাবে না। এত পরিমাণে যাকাতের টাকা আসছে। এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণকে এত টাকা যাকাত দিতে পারে? সে একটা পয়গাম্বরের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করলো। এলাকা একটা 2 নাম্বার মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদা রে, 2 বস্তা টাকা তোরে দেব, অ্যাডভান্স হিসাবে 1 বস্তা টাকা আজকে দিয়ে দিলাম, আর আগামী কালকে সাক্ষী দেওয়ার পরে আর 1 বস্তা টাকা দিয়ে দেব। বিনিময়ে মুসা আলাইহিস সালাম ওই মজলিসে দাঁড়ায়া হাজার হাজার মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয়। ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি, মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলায় আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললেই এনাফ, যা করার বাকি কর, যা করার আমি তা করব। এইবার সবদা যেহেতু 2 নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বিপুল পরিমাণে জনতার সামনে আল্লাহর কালেমার দাওয়াত দিতেছেন, তাওহীদের কথা বলতেছেন, রিসালাতের কথা বলতেছেন, আল্লাহর ভয় মানুষকে দেখাইতেছিলেন। ওই ভরা মজলিসে সবদা নামের পতিতা মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পর সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। কারণ ইশারা দিয়ে বলে, সবদা তাড়াতাড়ি দাঁড়া, মুসা যে কায়দায় ওয়াজ করতেছে আজকে মানে সব মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সবদা বলে আরেকটু শুনে, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠায় দেওয়া হলো, ওরা এসে বলে, সবদা রে, গতকালকে 1 বস্তা টাকা তোরে দেওয়া হয়েছে, আর 1 বস্তা টাকা রেডি আছে, তাড়াতাড়ি সাক্ষী দেওয়া টাকার বস্তাটা নিয়ে বাড়িতে চলে যাও। সবদা বলে আরেকটু শুনে, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত জোর করে ধরে ধরে দাঁড় করা দিলেন। যখন কারণ লাফ মেরে উঠলো তখন দেখে বলে, মুসা ওয়াজ বন্ধ কর। তাকায় দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। মুসা নবী কি জানে 2 নাম্বার না 1 নাম্বার? রতনে রতন চেনে, কথা কোন ঠিক কি না? মুসা আলাইহিস সালামকে ডাইরেক্ট বলতেছে, মুসা রে ওয়াজ বন্ধ কর। আজও যখন আলেম ওলামা হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, জিহাদের কথা বলে, কোরআনের সমাজ কায়েম করার কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে এই কথা বলে, আজকেও দেখবেন ডিজিটাল কারণ যারা, ওরাও রাগান্বিত হয়ে বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া।
হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, আর তুমি একটা তার ছেঁড়া। আজকেও যারা আলেমদের কথায় বাধা দেয়, ওরা হলো ডিজিটাল কারুন। কোরআনের কথা বন্ধ করে দিতে চান, এক জায়গায় বন্ধ করবেন, আল্লাহ 10 জায়গায় চালু করবে। এই আলো নিভানের শক্তি কারো নাই। কিতাব নাজিল করেছেন কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাব নাজিল করেছি আমি, এর সংরক্ষণ, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে। কথা বলেন ঠিক কিনা? মাতবাড়ি করে লাভ নাই, আপনি কিচ্ছু করতে পারবেন না।